নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শাহি গরম মশলার একটা দুর্দান্ত রেসিপি দেখে নেব। আজ আমরা যে শাহি গরম মশলাটা বানাতে শিখব সেটা কোনো সবজি, মাছ, মাংস বা ছানার ডালনাতে এক চামচ বা হাফ চামচ দেওয়ার দরকার লাগবে না, লাগবে মাত্র এক চিমটি। তো চলুন খুব ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। তো তার জন্য আমি এখানে 4 টেবিল চামচ দালচিনি নিয়ে নিয়েছি, 2 চামচ নিয়েছি লবঙ্গ, 2 চামচ নিয়েছি ছোট এলাচ, 4টে বড় এলাচকে আমি এখানে নিয়ে নিয়েছি, স্টার ফুল আমি এখানে নিয়েছি 2টো, আর জয়িত্রী নিয়েছি 1 চামচের মতো বা একটা ফুল নিলেই হবে, আর একটা জায়ফলকে আমি ভেঙে টুকরো করে নিয়েছি। তার সাথে 5-6টা তেজপাতা আমি এখানে ভেঙে নিয়েছি। এবার এই ফ্রাইং প্যানটাকে আমি আঁচে বসাবো। প্রথমে আঁচটাকে মিডিয়ামে রেখে ফ্রাইং প্যানটা একটু গরম করে নেব। তারপরে কিন্তু আঁচটা একেবারে সিমে রেখে 4 থেকে 5 মিনিট আমরা রোস্ট করব। রোস্ট করব মানে এটা কিন্তু ভাজা হবে না, এটা মাথায় রাখবেন, এটা ভাজলে চলবে না, এটা জাস্ট একটু ভালো মতো গরম হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। তো 4-5 মিনিট বা 6 মিনিট যথেষ্ট। এবার তেজপাতাগুলোকে আমি একটু ছোট করে নিলাম সাইজে, যাতে কাজটা করতে একটু সুবিধা হয়। এবার 4-5 মিনিট বা 6 মিনিট একটু রোস্ট করে নিয়ে আমরা অন্য একটা পাত্রে কিন্তু এটাকে ঢেলে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পরেই কিন্তু আমরা গরম মশলাটা, শাহি গরম মশলাটা গ্রাইন্ডারের জারে দিয়ে পিষবো। গরম অবস্থায় কিন্তু পিষতে যাবেন না, ঠান্ডা হলে তবেই এটা আমরা পাউডার তৈরি করব। তো এবার আমি গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে এটাকে গ্রাইন্ডারে চালিয়ে একেবারে ফাইন পাউডার তৈরি করে নেব। এই যে শাহি গরম মশলাটা তৈরি হলো, এটা কিন্তু কোনো বাজারে আপনি পাবেন না। এই রকম দুর্দান্ত স্বাদের শাহি গরম মশলা যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আপনাকে বাড়িতে এইভাবেই তৈরি করে নিতে হবে। আর এটাকে ফ্রিজে রাখার দরকার নেই, এটা বাইরে নর্মাল টেম্পারেচারে রেখে আপনি 3 মাসের মতো ব্যবহার করতে পারবেন। আর যে কোনো সবজি, মাছ, মাংসতে এক চিমটি যথেষ্ট।